রেডমি টুয়েলভ এটা হচ্ছে জেনুইন ইউজড একটা ফোন, আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম জেনুইন র্যাম রম আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। রিয়েলমি এইট সিরিজের মডেল কিন্তু ভাইয়া পাঁচটা, Realme eight, eight pro, eight five G, eight S, eight S pro, total পাঁচটা ডিভাইস বের হয়েছিল। Redmi thirteen C, Redmi thirteen C আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং তিনটা অফিসিয়াল কালার থাকে, এটা তিনটাই পেয়ে যাবেন।
হুম
Five G, Realme ten five জির দুইটা কালার আছে আজকে আমাদের কাছে, ব্লু কালার এবং গোল্ডেন কালার। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এখানে আছে Oppo A fifty five, A fifty five এর আবার দুইটা কালার আছে, blue colour, bronze colour.
আচ্ছা Hmm
A fifty সিক্সটা আছে ব্রোঞ্জ কালার এবং এ ফিফটি থ্রিটা আছে ব্ল্যাক কালার।
ওকে
জি, V fifteen pop up pop up ক্যামেরার ডিভাইস। ফোনগুলো খুবই ভালো কন্ডিশনে আমাদের কাছে আছে, দুইটা কালার আছে আমাদের কাছে। আপনার ব্যাটারি টাইপ সি এবং হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, গেমিং করতে পারবেন ভরপুর, র্যাম রম স্টোরেজ থাকবে আট দুশো ছাপ্পান্ন, বুস্ট পারফরমেন্স বলেন সব দিক থেকে খুব ভালো একটা ডিভাইস হবে।
আচ্ছা অল্প টাকার মধ্যে বেস্ট ফোন হতে পারে।
হ্যাঁ, খুব ভালো একটা ডিভাইস হবে। ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমির ফোনগুলো অ্যাকচুয়াল র্যাম রম থাকে ম্যাক্সিমাম ডিভাইসগুলাই ছয় একশো আঠাশ। ভিভো ওয়াই নাইনটিনের স্পেশালিটি হলো বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, এবং এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা সিম, একটা মেমোরি কার্ড পারবেন ফোর জি নেটওয়ার্ক সহ।
আচ্ছা।
এক চার্জে তিন দিনের মতো যাবে যদি অফলাইনে থাকেন। এরকম পারফরমেন্স একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কোয়ান্টিটি আছে ছয় জিবি একশো আঠাশ G B boosted RAM ROM Oppo A three S আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পরে আবারও চলে আসছি আপনাদের জন্য একটি ইউজ ফোনের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন আশা করছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা ইউজ ফোন পেয়ে যাবেন। আর আজকে কিন্তু রয়েছি আপনাদের খুবই পরিচিত শপ যেটা কিনা বেসবেন। আর বেসবেনে আসতে পেয়ে যাচ্ছেন এই শপের ওনার খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবির ভাই। কি ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনি এবং আপনার ভিডিও যারা দেখছেন এই মুহূর্তে সবাই ভালো আছেন
এই তো আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের দর্শক কেমন আছেন সবাই কমেন্টস করে বলে দেবেন ভিডিওতে। আর ভিডিওটা কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আবির ভাই ভিডিওতে অফারগুলো কেমন হয় সবাই কমেন্টস করে বলে দেবেন ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আবির ভাই, আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে একটু বলে দেবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেট, এক নম্বর বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের সামনে আসলে সেখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, এক মিনিটের মতো সময় লাগে।
হুম হুম আচ্ছা
এটা তিনতলায় আসলে ক্যাপিটাল মার্কেটের তিনতলায় চব্বিশ নম্বর শপ, শপের নাম হচ্ছে বেসব্যান্ড।
ওকে
আর সবসময় ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর তাছাড়াও যদি চিনতে সমস্যা হয় আপনাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে আপনারা কল করতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন।
হুম ওকে, এছাড়া যারা শপে আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রয়েছে আপনাদের?
কুরিয়ার সুবিধা আছে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার সদরে, জেলার সদর পর্যায়ে যায়, থানা এবং উপজেলা পর্যায়ে আমাদের যায় না।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে হচ্ছে যে কোনো প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অগ্রিম আমাদেরকে করতে হবে। অগ্রিম পেমেন্ট করার পরে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদর পর্যায়ে সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট যাবে। ডেলিভারি চার্জ সহ বাকি যে টাকা থাকবে বকেয়া সেটা আপনারা ওইখান থেকে পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন।
আরেকটা বিষয়, এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে ডিসপ্লে এবং পার্টস, টাচ এগুলা হচ্ছে রিপ্লেসমেন্টের আওতায় পড়বে না।
আচ্ছা
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল রুলস, মানে পুরো বিশ্বে এই রুলসটা সিস্টেমটা মেনটেন করে।
একই সিস্টেম থাকে এটা। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ফোনের নিচে গ্যারান্টি স্টিকার দেওয়া আছে, এই গ্যারান্টি স্টিকার গুলো রাখতে হবে এইভাবেই, এবং ফোন যেরকম নতুন ভাবে দেওয়া হবে সেইভাবেই হচ্ছে আমাদেরকে রিটার্ন করতে হবে, যদি আপনারা টাচ ডিসপ্লে বাদে এক সপ্তাহের মধ্যে মেজর কোনো ইস্যু ফেস করেন।
এই যে স্টিকার দেওয়া থাকবে। আচ্ছা, ওকে। তো আরেকটা বিষয়, অনেকে ভাবে কি ভাই বুস্টেড মানে ফোন মনে হয় ভালো না, খারাপ, এইসব বিষয় যদি একটু বলতেন ভাই বিস্তারিত।
না, এই বিষয়ে আমি অবশ্যই বলে দিব, আমাদের যে ফোনগুলো, এই ফোনগুলো যথেষ্ট ভালো কোয়ালিটির থাকে, কারণ এই ফোনগুলো আমি নিজে চেক করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি নিজে চেক করে নিয়ে আসি সেই ক্ষেত্রে ফোন প্রথমত ভালো হয়।
হুম
দ্বিতীয়ত হলো এগুলা যেহেতু র্যাম রম বুস্টেড থাকে, মনে রাখবেন বুস্টেড র্যাম রমের ক্ষেত্রে এগুলার প্রসেসরগুলো ভালো থাকে। স্ন্যাপড্রাগন অধিকাংশ ফোনেরই স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া থাকে, যার কারণে হচ্ছে ফোনের বিল্ট ইন ক্যাপাসিটিটা খুব ভালো থাকে, ফোনটা রানিং হয় স্মুথলি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
সে জায়গায় র্যাম রমটা ম্যাটার করে না, না ফোনের কোনো সমস্যা হবে না।
এমনি ফোনে তো কোনো সমস্যা হবে না? অনেকে কিন্তু ভয় পায় এটা, এই বিষয় নিয়ে।
না না, আরেকটা বিষয় হচ্ছে, এটা আসলে খারাপভাবে নেবেন না, কোম্পানি এই ফোনগুলো বুস্টেড করতেছে এই কারণে, কারণ আপনারা অতি অল্প টাকার মধ্যে র্যাম রম বেশি চান, ব্যাটারি ক্যাপাসিটি বেশি চান।
হুম, বেশি র্যাম, রাইট, হ্যাঁ,
এখন আসলে পার্টস হার্ডওয়্যার তো আর চেঞ্জ করা সম্ভব না, তাহলে তো আর ওই ফোনটা আগের মতো থাকবে না।
না না, আগের মতো থাকবে না,
সেই ক্ষেত্রে কোম্পানি কি করে, র্যাম রমটা সফটওয়্যার করে বাড়ায় রাখে, হ্যাঁ একটু বাড়ায় দেখায়।
জাস্ট একটু বাড়ায় দেওয়া হয় না, কিন্তু মেইন যে ইয়াটা ওটা আগের মতোই থাকবে, র্যাম জাস্ট একটু বাড়ায় দেওয়া আর কি।
এটা হচ্ছে হ্যাঁ মেইনটা আগের মতোই থাকে, পারফরমেন্সের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। জি,
ওকে, তো কথা না বাড়াই তাহলে ফার্স্টে কি দেখবো আমরা?
শুরুতে দেখাবো হচ্ছে Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S এর আমাদের কাছে আজকে হিউজ কোয়ান্টিটি আছে।
হুম,
এটা যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, সকলভাবে দেওয়া যাবে। মোটামুটি অনেকগুলো কোয়ান্টিটি আছে। ছয় জিবি একশো আঠাশ G B boosted RAM ROM Oppo A three S আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এবং এটা রেগুলার কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে,
জি, দুইটা কালার আছে, ব্লু কালার এবং হোয়াইট কালার, মানে পিঙ্ক কালার, যে দুইটা Colour বেশি চলে আর কি।
pink colour.
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y seventeen.
Y seventeen, Y seventeen কিন্তু
Vivo Y সেভেন্টিনেরও আমাদের অনেকগুলো স্টক আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত অনেকগুলো স্টক আছে।
হুম, এটার কিন্তু কালারও পেয়ে যাচ্ছেন তিনটা, একদম ইউনিক একটা কালার।
জি, কালারও পাবেন, এটা একটা স্পেশাল কালার, এক পিসি আছে। আর ভিভো ওয়াই সেভেন্টিনটার স্পেশালিটি হলো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আর এটার র্যাম রোমটা থাকবে আট দুইশো ছাপ্পান্ন জিবি বুস্টেড, এটা চার চৌষট্টি অথবা চার একশো আঠাইশ পাবেন অ্যাকচুয়ালি।
ওকে,
আর এটাতে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন ফোর জি নেটওয়ার্ক সহ।
আচ্ছা,
এক চার্জে তিন দিনের মতো যাবে যদি অফলাইনে থাকেন। এরকম পারফরমেন্স একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y nineteen.
Y nineteen,
Vivo Y নাইনটিনটা আমি রেকমেন্ড করবো তাদের জন্য যারা হচ্ছে হেভি ইউজার, যারা প্রচুর পরিমাণে ফোন ইউজ করতে চান, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
রাইট।
ভিভো ওয়াই নাইনটিনের স্পেশালিটি হলো বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, এবং এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা সিম, একটা memory card, four G network সহ।
আচ্ছা,
ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছে Y nineteen, Vivo Y নাইনটিন পেয়ে যাচ্ছে।
জি, Y মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন এবং এই অফারগুলো থাকবে আগামী এক সপ্তাহ।
এটার মধ্যে আর কালার পাচ্ছে এটা?
জি, আমাদের চারটা কালার আছে, অফিসিয়াল যে চারটা কালার হয়, ব্ল্যাক আছে, পার্পল আছে, স্কাই ব্লু আছে, ব্লু আছে।
ব্লু কালার পেয়ে যাচ্ছে।
চারটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপর কি দেখব?
Performance device Redmi Note seven, একদম স্লিম, হ্যান্ডি, মানে ছোটর মধ্যে পারফরমেন্স বলেন সব দিক থেকে খুব ভালো একটা ডিভাইস হবে।
Redmi Note.
হ্যাঁ, খুব ভালো একটা ডিভাইস হবে।
বেস্ট ফোন হতে পারে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, রেডমির ফোনগুলো অ্যাকচুয়াল র্যাম রোম থাকে ম্যাক্সিমাম ডিভাইস গুলাই। ছয় একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন চিপসেট সবকিছুই আপনারা পেয়ে যাবেন। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরাও পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো টাকা।
এই ফোনটা যখন রিলিজ হয় তখন কিন্তু ভাইয়া প্রাইস ছিল আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার।
ভাই, এটা যখন বের হয়েছে তখন মার্কেটে খুবই চাহিদা ছিল এটা।
খুবই চাহিদা ছিল এবং স্টক আউট হয়ে যেত শোরুম থেকে।
মানে বলা যায় মার্কেটের কিং ছিল বলা যায়।
সেই ফোনটা আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A fifteen S.
আচ্ছা
Oppo A fifteen S, এটাও বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, মানে মোটামুটি বলা যায় যে ভালো বড় ফোনটা এবং স্লিম একটা ফোন।
রাইট হ্যাঁ একদম স্লিম হবে।
হ্যাঁ, এবং ফোনটা দেখতেও খুব সুন্দর। প্রাইসটা থাকবে একদম রিজনেবল চিপ প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
কিন্তু খুবই মজবুত।
বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং ব্যাটারি পাবেন পাঁচ হাজার এমএএইচ।
অনেক মজবুত। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছে।
ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো থাকবে ইনশাল্লাহ। A nine twenty twenty gaming device, এটা নিয়ে প্রতিবারই লম্বা ডিসক্রিপশন দেই, আজকে দিব না, খালি বলবো যে এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি এবং হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
আচ্ছা
গেমিং করতে পারবেন ভরপুর। র্যাম রম স্টোরেজ থাকবে আট দুশো ছাপ্পান্ন বুস্টেড, এটা চার একশো আঠাইশো থাকতে পারে, ছয় একশো আঠাইশো থাকতে পারে। প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
ছয় হাজার আটশো টাকা পেয়ে Oppo A ninety.
ছয় হাজার আটশো টাকায় A nine twenty twenty.
Oppo A nine
জি, মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
কালার পাচ্ছে তিনটা।
তিনটা অফিসিয়াল কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু।
আচ্ছা
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে uncommon device V fifteen pop up.
V fifteen pop.
G, V fifteen pop up, pop up ক্যামেরার ডিভাইস। ফোনগুলো খুবই ভালো কন্ডিশনে আমাদের কাছে আছে। দুইটা কালার আছে আমাদের কাছে, আপনার হাতে তা হচ্ছে রোজ গোল্ড কালার এবং আমার কাছে এখানে ডেস্কে আছে হচ্ছে ব্লু কালার। দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোমে, বাট অ্যাকচুয়াল র্যাম রোমটা থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
দুইটা সিম, একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো।
একদম চমৎকার ক্যামেরা।
এবং স্লিম একটা ডিভাইস, খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন আপনারা। প্রাইসটা থাকবে রিজনেবল ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
জি। এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে gaming device Vivo Y fifty.
হুম।
Gaming device Vivo Y fifty, camera quality থেকে শুরু করে সবকিছু খুব ভালো পাবেন। আর এটার চিপসেটটা হচ্ছে স্ন্যাপড্রাগন চিপসেট, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ, যার কারণে আপনারা ভরপুর গেমিং করতে পারবেন।
আচ্ছা
পিছনে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করা হয়েছে। প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি।
আচ্ছা
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo S one.
Vivo S one.
In display fingerprint, super AMOLED ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন ভিভো এস ওয়ান। যারা নিতে চান নিতে পারেন। আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোমে থাকবে। প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে।
এরপরে স্পেশাল একটা ফোন, যারা অল্প প্রাইসের মধ্যে ফ্ল্যাগশিপের ফিল নিতে চান তারা এই ফোনটা দেখতে পারেন, Oppo Reno Z.
Oppo Reno Z.
Super AMOLED display, in display fingerprint, camera নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। ক্যামেরাটা একটু দর্শক মন্ডলীকে দেখায় দেন স্পেশালি।
আর ফোনের ওয়েট বলেন, ব্যাটারি ক্যাপাসিটি বলেন, সব দিক থেকে ভালো হবে এবং ফোনের বডি কন্ডিশনও, ফিটিংও খুব ভালো করছে। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে আট হাজার তিনশো টাকায়।
আচ্ছা, আট হাজার তিনশো টাকা।
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এবং স্টোরেজও খুব ভালো থাকবে ইনশাল্লাহ। যেহেতু ফ্ল্যাগশিপ সিরিজের ডিভাইস, এটা আট দুশো ছাপ্পান্ন জায়গায় ছয় দুশো ছাপ্পান্ন হইতে পারে, আট একশো আঠাইশো হইতে পারে, সেটা বলা যায় না, অথবা আরেকটু কমও হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা নিউ প্রাইস তো অনেক বেশি না,
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ হাজার টাকার উপরে এখনো এখনো আপনার অনলাইন প্রাইসটা হচ্ছে তিরিশের উপরে, আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার তিনশো টাকা।
তিরিশের উপরে। অনলাইনে প্রাইস এখন আছে আট হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন Vivo Y seventy three S five G.
Y seventy three S,
Vivo Y seventy three S five জিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, ব্যাটারিটা হচ্ছে চার হাজার এমএইচ, আর in display fingerprint, super AMOLED display পাবেন। প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
সেলফি ক্যামেরাটা কিন্তু চমৎকার, বিশেষ করে।
জি, খুবই চমৎকার, ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা দুইটাই খুব চমৎকার। এরপরে পেয়ে যাবেন strong durable device Vivo Y twenty S. যারা হেভি ইউজার তাদের জন্য এই আর একটা ফোন অপশন আছে, ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এগুলো।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ। জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম,
এরপর আমাদের কাছে পাবেন Oppo A fifty six, A fifty three এবং এখানে আছে Oppo A fifty five.
আচ্ছা,
A fifty five এর আবার দুইটা কালার আছে, blue colour, bronze colour.
Hmm
A fifty সিক্সটা আছে ব্রোঞ্জ কালার এবং এ ফিফটি থ্রিটা আছে ব্ল্যাক কালার।
হুম, ওকে,
তিনটাই পেয়ে যাবেন আমাদের কাছে ফাইভ জি ডিভাইস অনলি সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা
এবং প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই ভালো হবে প্রোডাক্ট কোয়ালিটি। এবং মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলোতে আপনারা সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন এবং ব্যাটারি পারফরমেন্সও খুব ভালো পাবেন।
আচ্ছা,
Realme ten five G, Realme ten five জির দুইটা কালার আছে আজকে আমাদের কাছে, ব্লু কালার এবং গোল্ডেন কালার।
Realme ten হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড স্টোরেজ থাকবে।
হুম,
তবে এটার স্পেশালিটি হলো এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাটারি ক্যাপাসিটিটা খুবই ভালো হবে এবং ফোনের পারফরমেন্সও খুব ভালো পাবেন।
আচ্ছা, কত দিচ্ছেন?
প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে রিয়েলমি টেন।
জি, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি টেন। এগুলা কিন্তু গেমিং ডিভাইস।
হুম,
তারপরে পাবেন হচ্ছে Realme eight five G.
এটাও কিন্তু গেমিং ডিভাইস ভাই।
Realme, হ্যাঁ, এটাও গেমিং ডিভাইস। রিয়েলমি এইট সিরিজের মডেল কিন্তু ভাইয়া পাঁচটা, Realme eight, eight pro, eight five G, eight S, eight S pro, total পাঁচটা ডিভাইস বের হয়েছিল। তার মধ্যে হচ্ছে আমার কাছে আছে রিয়েলমি এইট ফাইভ জিটা।
হুম,
তো রিয়েলমি এইট ফাইভ জিটা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আজকে অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার তিনশো টাকা।
<coughs> জি,
এই ফোনটা কিন্তু ভাই একসময় আমি চালাইছি, এটা মানে মোটামুটি ভালো পরিমাণে গেমিং করতে পারবে এটা দিয়ে।
খুব ভালো ফোন। আর গেমিং যারা করতে চান তারা কিন্তু এটা নির্দ্বিধায় নিতে পারেন, পারফরমেন্স খুব ভালো পাবেন।
যারা গেমিং লাভার আছেন ভাই তাদের জন্য বেস্ট হতে পারে।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi thirteen C.
হুম হুম
Redmi thirteen C আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং তিনটা অফিসিয়াল কালার থাকে, এটা তিনটাই পেয়ে যাবেন।
হুম, আট হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা। আর এটা আট দুশো ছাপ্পান্ন জিবি হয়, ব্যাটারি ব্যাকআপের জন্য সেরা একটা ফোন হবে রেডমি থার্টিন সি। প্রাইসটা থাকবে হচ্ছে আট হাজার টাকা।
ফোনের সাইজটা অনেক বড় পেয়ে যাচ্ছে, ফোনের সাইজটা অনেক বড় পেয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, অনেক বড় এবং ব্যাটারিও অনেক বড়।
হুম
আর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন GB boosted RAM ROM.
ওকে,
এরপর আমরা এদিকে চলে আসবো Redmi twelve.
Redmi twelve.
Redmi twelve এটা হচ্ছে জেনুইন ইউজড একটা ফোন। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম জেনুইন র্যাম রোম আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে।
হুম
প্রাইসটা থাকবে একদম সীমিত, অ্যান্ড্রয়েড চোদ্দ ভার্সনে আছে।
ওকে,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা এক পিস ফোনই আছে, এটা সেল হওয়ার পরে আবার এই কন্ডিশনের ফোন কবে পাবো এটা অজানা, তাই যারা নিতে চান দেরি করবেন না।
হুম একদম কন্ডিশন কিন্তু চমৎকার ফোনের,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। শুধুমাত্র দেখেন আমি দেখাই, এই যে কর্নার গুলা, এরকম ডিটেলসে ভাইয়া কেউ দেখাবে না।
এরকম দেখাবেন
এই যে কর্নার গুলা, এটা হচ্ছে পকেটে মানে ঢুকানো এবং বের করার যে দাগটা সেটা।
হালকা হালকা দাগ পড়ে গেছে আর কি,
এছাড়া আপনি দেখেন এই যে আপনার যে সাইড বেজেল এবং ডিসপ্লের এই যে স্ক্রিনের যে ইয়াটা, এখানে বিন্দু পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না।
সাইড কোয়ালিটি। হ্যাঁ হুম
এবং ফোনের ক্যামেরা লেন্সও খুব ফ্রেশ আছে, ব্যাক পার্টও খুব ফ্রেশ আছে।
একদম সুপার বলা যায় ফ্রেশ। আচ্ছা,
তো এই ফোনটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন, এই ফোনটির নাম হচ্ছে আইটেল এস টোয়েন্টি থ্রি, চার একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
আইটেল এস টোয়েন্টি থ্রি মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহ, অফিসিয়াল ফোন।
আচ্ছা, অফিসিয়াল ফোন না,
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi thirteen C five G, নয় হাজার পাঁচশো টাকায় পাবেন।
thirteen C five
এটা কিন্তু একদম ফার্স্ট লটের প্রোডাক্ট। বর্তমানে যারা প্রোডাক্ট বিক্রি করতেছে এগুলা হচ্ছে copy clone product, এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রোডাক্ট।
copy clone product. আচ্ছা,
আর এইটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দয়া করে এই থার্টিন সি ফাইভ জির সাথে মার্কেটের কোনো থার্টিন সি ফাইভ জি মিলাবেন না।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা যদি আপনারা কোয়ালিটি যাচাই করতে চান শপে আসতে হবে, শপে এসে আপনি যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু কথা কাজে মিল আছে।
রাইট, হ্যাঁ
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ওপ্পোর একটা device, Oppo A ninety three S five G.
Hmm hmm
A ninety three S five G আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার টাকা। এটার ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর, বডি কোয়ালিটিও খুব সুন্দর এবং প্রাইসটাও খুব রিজনেবল।
মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে,
আট দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে, এটা বুস্টেড থাকবে।
পাঁচশো ডিসপ্লে পেয়ে যাচ্ছে। আচ্ছা, পাঁচশো ডিসপ্লে পেয়ে যাচ্ছে এটা।
জি, পাঁচশো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ
ওকে, ক্যামেরা কিন্তু চমৎকার, দাম হিসাবে বেশি বলতে নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ডিভাইসটা। জি, এরপরে আমরা যে ফোনটি দেখাবো ওপ্পো এফ ফিফটিন, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন Oppo F fifteen, in display fingerprint, super AMOLED display এবং পিছনে সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এবং খুব ভালো একটা ফোন হবে।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে এটা। ওয়াও, রাইট, হ্যাঁ
গেমিং ডিভাইস পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে Vivo S one Pro.
S one Pro.
জি, ভিভো এস ওয়ান প্রো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, এটা একদম hundred percent genuine RAM ROM থাকবে, কোনো বুস্টেড থাকবে না।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi Note eight, জাতীয় ফোন রেডমি নোট এইট, হ্যাঁ জাতীয় ক্রাশ, জাতীয় ফোন, সাত হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন রেডমি নোট এইট।
Redmi Note eight, জাতীয় বা জাতীয় ক্রাশ। হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, এটা কোনো বুস্টেড থাকবে না ইনশাল্লাহ।
কত? সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকায় পাবেন। চারটা ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। রেডমি নোট এইট ইউজ করে নেই বাংলাদেশে এমন খুব কম মানুষ আছে।
এবং রাইট, হ্যাঁ এই ফোনটা সবাই চিনে ভাই
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro
Redmi Note eight Pro blue কালারটা শেষ হয়ে গেছে, ব্ল্যাক আর হোয়াইটটা আছে। এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো করে। এটাও কিন্তু ভাই গেমিং এর জন্য বেস্ট,
এটা গেমিং এর জন্য বেস্ট হবে, কারণ এটা প্রসেসর হচ্ছে হেলিও জি নাইনটি টি, জি আর জি হান্ড্রেড, জি নাইনটি টি এগুলা কিন্তু সমপরিমাণ প্রসেসর, যেগুলো লেটেস্ট ফোনে ইউজ করা হচ্ছে, তাই গেমিং পারফরমেন্স খুবই ভালো পাবেন ইনশাল্লাহ।
এটা গেমিং এর জন্য প্রসেসরটা। রাইট রাইট হুম ওকে, তো আজকের মতো কালেকশন কি এ পর্যন্ত ছিল?
জি, আজকে এই কালেকশন ছিল। আমি আবারও যাওয়ার আগে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। মিরপুর এক নম্বর bus stand, Capital Tower Shopping Complex. এখানে আসলে তৃতীয় তলায় উঠলে চব্বিশ নম্বর শপে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। আরেকটা বিশেষ বার্তা আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে দেখেন বর্তমানে হচ্ছে গুজবের যুগ, বর্তমানে হচ্ছে মানে মিথ্যা প্রচার এবং মিথ্যা প্রতারণার যুগ।
রাইট রাইট
যেহেতু আমরা ব্যবসা করে থাকি, আমরা ব্যবসায়ীরাই ভালো করতে পারি, আমরা ব্যবসায়ীরাই খারাপ করতে পারি।
হুম
অসাধু লোকের ভিড়ে সাধু লোকও আছে। এই জিনিসগুলোর উপরে ভাই আপনাদের ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে।
রাইট হ্যাঁ
আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যেহেতু আমার ব্যবসা, আমি ব্যবসায় সবসময় অনেস্ট রিভিউ দিয়ে অনেস্ট কথা বলে আপনাদের কাছে সেল করব এবং সর্বোচ্চ চেষ্টা করব আফটার সেল সার্ভিস দেওয়ার।
হুম আচ্ছা,
এর মাধ্যমে যদি আপনাদের সাথে সম্পর্ক প্রতিস্থাপন হয় তাহলে হয়তো বা আমার প্রতিষ্ঠানের সুনাম হবে, এবং এটা যাচাই করার দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ আপনাদের।
রাইট হ্যাঁ হুম
আসলে বলা বলে যে গোবরের মাঝে পদ্মফুল, আমি চিন্তা করতেছি যে আমাদের ব্র্যান্ডটা হবে একটা সময় গোবরের মাঝে পদ্মফুল, কারণ এখন আসলে প্রতারণার যুগ, আপনারা অনেকেই অ্যাডভান্স করতে চান না।
হুম প্রতারণা যুগ, রাইট হ্যাঁ
এটা আপনাদের দোষ না, এটা সম্পূর্ণ ব্যবসায়ীদের দোষ, যারা হচ্ছে মানুষের টাকা পয়সা নিয়ে ফোন দেয় নাই, বা যারা হচ্ছে মানুষের টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে রাখছে, প্রতারণা করছে।
ফোন দেয়নি, রাইট রাইট
এটা তো আসলে শুরুতে এরকম ছিল না।
আমি বলবো অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাইকের ভিডিওগুলো দেখে
হ্যাঁ, আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, আপনারা চাইলে শপের যেই মানে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন বা যেই প্রোডাক্ট কোয়ালিটি দেখতেছেন সবকিছু আপনারা চেক করবেন।
হুম এক পজিশন দেখে হুম
হ্যাঁ, যা যাকে আপনি ভিডিওতে দেখতেছেন তাকে অ্যাকচুয়ালি আপনি দেখতে পাচ্ছেন কিনা সেটাও আপনি চেক করবেন।
হুম রাইট অবশ্যই
সবকিছু চেক করে দেন হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ অর্ডার করবেন। কারণ মুখে ভাই অনেকে অনেক ধরনের মধু দিয়ে কথা বলবে, সবাই নিজেরটা ভালো বলবে, সবাই নিজেরটা ভালো বলবে, কেউ নিজেরটা খারাপ বলবে না।
ভাই নিজের দোকানের সবাই সুনাম বলবে, ভালো বলবে, রাইট
ভালো মন্দ যাচাই করার দায়িত্ব হলো আপনাদের।
রাইট হ্যাঁ আচ্ছা।
তো এই বলে শেষ করছি।